সাইফুদ্দিন তিনি সবশেষ বিপিএল কোন দলের হয়ে খেলেছেন? মেহেদী হাসান মিরাজ সবশেষ বিপিএল এর হয়ে কোন দলের হয়ে খেলেছেন? সবশেষ বিপিএল এ যে দলটা চ্যাম্পিয়ন হয়েছে।
দেশের খেলার সাংবাদিকদের নিয়ে আলোচনা হবে আর রিয়াসাদ আজিমের নাম আসবে না, তা হবে না, তা হবে না। রিয়াসাত আজিম, যিনি একাত্তর টিভির একজন ক্রীড়া সাংবাদিক ছিলেন, বর্তমানে তিনি একজন পেশাদার কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিউ ব্যবসায়ী। রিয়াসাত আজিম ক্রিকেটের ক না বুঝলেও ভুলভাল তথ্য দিয়ে কন্টেন্ট তৈরি করতে ভুল করেন না।
পরশু রাতে বাংলাদেশ যখন ফ্লাই করবে সেই দলের সঙ্গী হবেন মেহেদী হাসান মিরাজ।
ক্রিকেট সমর্থকরা তাকে নাম দিয়েছে বারাসাত আজিম, আবার কেউ ডলার আজিম বলেও ডাকে। রিয়াসাত কখনো সাংবাদিক হতে পারে না, ও হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। নিজের পেজের রিচের জন্য আবল তাবল বকে। যারা কখনো খেলা দেখে না, তথাকথিত সিজনাল ফ্যান, তাদের দৃষ্টি আকর্ষণ করে আর ভিউ কামাই করে। আর যারা খেলা বুঝে ওর মতো লোকেরে গোনায়ও ধরে না। এমনটাই মনে করেন টাইগার সমর্থক সবুজ চক্রবর্তী। তিনি সাংবাদিক নামধারী হলেও মূলত তিনি একজন সফল ভিউ ব্যবসায়ী। তার কাজ হলো প্রতিটা টুর্নামেন্ট শুরুর আগে ক্রিকেটারদের নিয়ে ইস্যু তৈরি করা।
আপনাদেরকে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন করবো, আপনারা এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। মোহাম্মদ সাইফুদ্দিন তিনি সবশেষ বিপিএল কোন দলের হয়ে খেলেছেন? মেহেদী হাসান মিরাজ সবশেষ বিপিএল এর হয়ে কোন দলের হয়ে খেলেছেন?
ভুলভাল তথ্য দিয়ে আবেগী ক্রিকেট সমর্থকদের উস্কে দেওয়ার গুরু দায়িত্ব পালন করেন রিয়াসাদ। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে মিরাজ সাইফুদ্দিন বাদ পড়ার ইস্যুকে জটিলভাবে তুলে ধরে সমর্থকদের উস্কে দেন তিনি।
মোহাম্মদ সাইফুদ্দিন তিনি সবশেষ বিপিএল কোন দলের হয়ে খেলেছেন? মেহেদী হাসান মিরাজ সবশেষ বিপিএল এর হয়ে কোন দলের হয়ে খেলেছেন?
রিয়াসাদের ভাষ্যমতে মিরাজ সাইফুদ্দিন বরিশাল টিমে খেলার কারণে স্কোয়াড থেকে বাদ পড়েছেন। রিয়াসাদের এমন গাঁজাখুরি মন্তব্যের পর ঠেলাযোগের প্রশ্ন জাগে, রিয়াদ সৌম্য কি তার শ্বশুরবাড়ির মাঠে বিপিএল খেলেছিলেন কিনা। এই রিয়াসাত আজিম একজন ভিউ ব্যবসায়ী হলেও তিনি দিন দিন ক্রিকেট এবং ক্রিকেটারদের জন্য ভয়াবহ রাসেলস ভাইপার রূপে পরিণত হচ্ছে। তাই ক্রিকেট সমর্থকদের প্রতি ঠেলাযোগের আহ্বান, ভিউ ব্যবসায়ী রিয়াসাদের ব্যাপারে সোচ্চার হন, সচেতন হন, এই মাতাল কন্টেন্ট ক্রিয়েটরকে রুখে দিন।
উনি মিস্টার রিয়াসাত আজিম। ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচ এখনো চলমান, কিন্তু উনি এখন খেলা দেখেননি। খেলা না দেখেই উনি উনার কন্টেন্ট তৈরিতে ব্যস্ত।
শাহেদ আহমেদ নিশাম, ঊনসত্তর।
সাইফুদ্দিন তিনি সবশেষ বিপিএল কোন দলের হয়ে খেলেছেন? মেহেদী হাসান মিরাজ সবশেষ বিপিএল এর হয়ে কোন দলের হয়ে খেলেছেন? সবশেষ বিপিএল এ যে দলটা চ্যাম্পিয়ন হয়েছে সেই দলের ক্যাপ্টেন কে ছিল?